কাজ করি যেই কোম্পানিতে, সেখানে হলো আজকে বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে আজকে আমাদের ছুটি এখানে। তা ইউটিউবে ইউটিউবে সবসময় লাইভে আসি না, তা আজকে হঠাৎ আসলাম। তা এখানে মেন কথা কি, এখানে সকালে বেরাইনি কোনো জায়গা, তো হঠাৎ রুমের পাশে এসে দরজাটা বন্ধ বন্ধ করা আছে, ঘরে লোক আছে, বাইরে এসে যাই হোক একটু লাইভে আসলাম। তা বিশ্বকর্মা পুজোর উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা আমার থেকে জানালাম। যদি আজকের মতন ভিডিওটা এতটুকুই।